আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কিন্তু MIS gold, হ্যাঁ, এটা এই সমস্ত কম্বলের মধ্যে নাম করা ব্র্যান্ড। আমি দেখাচ্ছি আপনাকে, খুলে পুরোটাই দেখাচ্ছি। এই যে বালিশের কাভার, মখমলের কিন্তু সাইডে লেস লাগানো, উন্নত মানের লেস লাগানো এবং ফুল বডি মখমল, খুবই সফট এবং কোয়ালিটিফুল। এরকম দুইটা বালিশের কাভার থাকবে। এই যে আরেকটা বালিশের কাভার। বিছানা চাদর কিন্তু অনেক বড়। এটা যদি খাটের মধ্যে বিছানো হয় তাহলে সব মানে পাশ দিয়ে এটা ঝুলবে। এই যে লেস লাগানো সব দিকে, খুব সুন্দর প্রিন্ট, খয়েরি কালারের মধ্যে তো কলজা কালার, খয়েরি কালার মিক্স, খুব সুন্দর প্রিন্ট। এটা হলো চাদরটা, আর কম্বলটা এটা তো একবারে সফট, একবারে সফট কম্বল, দুই পাটের কম্বল। এটা হলো ভিতরের পাটটা, এই যে বিশাল সাইজের কম্বল। ভিতরের পাট হলো এটা, আর বাইরের পাট হলো এই যে এটা। খুবই সুন্দর। তো জানাবেন ইনশাআল্লাহ।